Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো ঘুম থেকে উঠে পড়েছি আটটার সময়। তো এখন চলে এসেছি সোনার জন্য ব্রেকফাস্ট করতে। তো আজকে সোনাকে এখানে একটুখানি দুধ গরম করছি, আর এখানে চিড়ে আর কলা দিয়ে খাইয়ে, সরি এখানে সাবু ছিল, সাবু কলা দিয়ে খাইয়ে দেবো।
আয় এইদিকে ঘোরা, মামির দিকে ভিডিও করছে। মামি তুই আর পাশাপাশি বস। কি কি তুমি কতটা করে চলে এসেছি রান্নার জায়গায়। সকালবেলা আপনাদের সব কিছু দেখাতে পারিনি, কী করলাম কি না করলাম, তাহলে চলুন এখন দেখাবো। আর এত গরম পড়েছে, গরমে থাকতেও পারছি না, রান্না বান্না কিছু করতেও ভালো লাগছে না। এই চান ধান করে এখন এলাম, এসে এখন আজকে তো নিরামিষ, তাই চলুন আজকে কী হলো কি না হলো সবই আপনাদের দেখাবো। এখানে এখানে করেছি টক ডাল, আম দিয়ে টক ডাল করেছি। আর এখানে করেছি আলুর বড়া, আলুর বড়া। আর এখানে আছে
আজকে নিরামিষ তো?
নিরামিষ, এখানেও আছে আলু ভাজা, আলু ভাজা শাক আছে, এখানেও আলু ভাজা শাক আছে। এক এক রকম গেছিলো, অফিসে যেতে পারিনি, যার জন্য সব চলে এসছে, সব খাবার দাবার এসে সব রয়েছে পড়ে। এখন এইগুলি সব খাওয়া হবে। এই যে সেদ্ধ ভাতটা দিয়েছিলাম, ডাল সব দিয়েছিলাম, সব আলাদা করে রেখেছি। ডালটা তো খারাপ হয়ে গেছে, ফাঁকা ছিল। যাই হোক, তাহলে এখন রান্নাবান্না মোটামুটি এই করেছে, এই খাওয়া দাওয়াই হবে আজকে। তাই এখন সব খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া বৌমাকে ছেলেকে সব দিয়ে দিই খাবার, তাহলে খেয়ে নিক সব। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, তাহলে পরে আরও যা কিছু হবে সবই আপনাদের দেখাবো। সব নামিয়ে দিই। খাবার দাবার আছে অনেক কিছু, শুক্রবার তাও মনে হয় যেন কিছু রান্না হলো না, কিছু রান্না হলো না, এরকম লাগে। তাহলে ডালটা গরম করে নিই।
ট্রেন গন্ডগোল ছিল, ওই জন্য ও ডিউটি যেতে পারেনি, বাড়িতে আছে। তো এখন বাজে ঘড়িতে পাঁচটা। তো ভাবছি বিকেলবেলা কী করব এই গরমের মধ্যে। তো একটুখানি চিড়ে ভেজে দিয়েছি, গাছ থেকে দুটো কারি পাতা তুলে নিয়ে এসেছি। অনেক গাছে কারি পাতা হয়েছে জানো তো, তোমাদেরকে দেখাবো একদিনকে গাছগুলো। আর এখানে ঘরেই একটু চিড়ে ছিল, তো একটু রিফাইন তেল দিয়ে আগে এগুলো একটুখানি ভেজে নিয়েছি, কারি পাতাগুলো ভেজে আর একটুখানি কাজু আর কিশমিশ ভেজে রেখে দিয়েছি, কারণ মা তো খায় না, ওই জন্য আলাদা করে দেবো। আর এখানে একটুখানি ঘরে নিমকি ছিল, ওর মধ্যে একটু দিয়ে দিয়েছি। নিমকিগুলো না নরম হয়ে গেছে, তাই ভাবছি ফেলে দেবো, ওই জন্যই নিমকিগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে খাওয়া হয়ে যাবে বলুন। আর এই দেখো আমার এখানে রেডি হয়ে গেছে, ওপর দিয়ে একটু কারি পাতা দিয়ে দিয়েছি।
অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। কালকের আবার নতুন ভিডিও নিয়ে তোমার সাথে দেখা।